আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ মার্চের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ রোজ রবিবার, আর আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। হাটটা মাত্র বসতেছে সকালবেলা, সকাল বাজে প্রায় দশটা। হাটটা কিন্তু টুকটাক ক্রেতা বিক্রেতা আসতেছে। আজকে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলেন কথা আর বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
ভাই এখানে তো ট্যাম্প পাখি দেখতেছি ভাই, ব্লু কোনোটা কত যাচ্ছেন?
হ্যাঁ, দুটোটাই ঠিক। এটা চাচ্ছি হলো সাড়ে ছয় হাজার, নিলে একদম ছয় হাজার টাকা পড়বে।
আর এই পাইনাপেলটা
পাইনাপেলটা চাচ্ছি সাড়ে চার হাজার, নিলে একদম চার হাজার।
সাড়ে চার হাজার চাচ্ছেন, চার হাজার হলে নিতে পারবে না? আচ্ছা, বয়সটা রানিং তো না ভাই?
ব্রিডিং করতেছে অলরেডি, ভিডিও ফুটেজ আছে, লাগলে দেখাই দিব।
ব্রিডিং করতেছে অলরেডি, ভিডিও ফুটেজ আছে না, দেখাই দিবেন না?
অলরেডি বিট করছে, হ্যাঁ দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার হাজার আর চার ছয় হাজার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মোট দশ হাজার পাঁচশো একসাথে নিলে?
যদি একসাথে কেউ নেয় নয় হাজার টাকা দিয়ে দিব, ফিক্স, কোনো দামাদামির অপশন না, একদম নয় হাজার।
হ্যাঁ ফিক্সড। ওকে ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, আর এখানে হলুদ বাজিগার?
জেপি দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এই লাভবার্ড?
লাভবার্ড হইলো এই যে বেবি দুইটা হইলো চার মাস বয়স, দোনোটাই টেম, একবারে দোনোটা টেম।
আচ্ছা
এই দুইটা যাচ্ছে হইলো পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
আচ্ছা আচ্ছা, ডিম ডিম লাভবার্ডের ডিম ভাই,
আর সিঙ্গেলটা হইলো মেল। এটা লাভবার্ডের ডিম এই একটা, এখানে দুইটা, তিনটা, আরো লোড আছে।
ডিম সহ পাখি কত টাকা?
এটা চাচ্ছি হলো সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার।
আচ্ছা, আর এই যে ইংলিশ ভাই, ইংলিশ?
ইংলিশ জোড়াটা চাচ্ছি হলো পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার, পানির দাম।
হ্যাঁ আচ্ছা, লোড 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 না?
অলরেডি কিন্তু লোড, পিছনে লোড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর লাভবার্ড কত টাকা?
লাভবার্ডের তিনটাই মেল, পার পিস একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই জোড়াটা?
আর এই দুটা, এই দুইটাই টেম, দোনোটাই টেম, ফুল টেম, দোনোটাই টেম, কামড় দেয় না, ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা, ফুল টাইম? হ্যাঁ, কত?
সাড়ে ছয় হাজার, নিলে একদম ছয় হাজার টাকা রাখবে।
আচ্ছা, কোকাটেলের জোড়া
ককাটেল জোড়াটা সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এই যে বাচ্চা?
বাচ্চা দুই হাজার টাকা পিস, নিলে আঠারোশো টাকা একদম।
আচ্ছা, এই ফ্যামিলি প্যাকেজটা ভাই,
এই ফ্যামিলি প্যাকেজ একদম, কোনো দামাদামি নেই, সতেরোশো টাকা।
এই পাশে কোকাটেল দেখতেছি ভাই,
হ্যাঁ, অনেক ককাটেল আছে, জোড়া জোড়া আছে।
কত টাকা যাচ্ছেন এগুলো?
অ্যালবিনো সিঙ্গেলটা যাচ্ছি ফিমেল, ডিম বাচ্চা করা, ওটা যাচ্ছি পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
আচ্ছা, আর গ্রে
আর গ্রে না, এটা হলো হোয়াইট ফেস আছে, ফোনও আছে।
হোয়াইট পেজ?
এই যে হোয়াইট ফেস চাচ্ছি হলো জোড়া সাড়ে চার হাজার, নিলে একদম চার হাজার।
আর গ্রে জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি হলো পাঁচ হাজার টাকা, নিলে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা সুমন ভাই, আর বাজিগার এখানে লোকাল বাজিগারগুলো?
বাজিকার লটিনো যেগুলা, এগুলো এক হাজার টাকা জোড়া। লটিনো বাদে যেগুলা আছে, লটিনো অ্যালবিনো যেগুলা আছে, ওগুলা বাদে নর্মাল গুলো হলো ছয়শো টাকা জোড়া, নিলে একদম পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা, আর এই যে গুগু ভাই,
টুকু খালি ছয়শো টাকা জোড়া, ছয়শো।
এই হলো টঙ্গী বাজারের পাখি ভাই, আরো আছে মাশাল্লাহ।
এই যে আমার এই যে দেখাই দিই এটা, হ্যাঁ
কত টাকা যাচ্ছেন কোনটা?
এটা লাভবার্ড হলো ষোলোশো টাকা পিস, ককাটেল হলো দুই হাজার টাকা পিস, নিলে আঠারোশো টাকা ককাটেল, আর লাভবার্ড হলো একদম পনেরোশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, বাজিগার?
বাজিকার ক্লাসিক গুলো, ক্লাসিক একটা আছে, এটা হলো তিনশো টাকা, আর এগুলো হলো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাই।
রেমবো নাম্বার হলো zero one zero one double seven zero double seven zero five two five.
হ্যাঁ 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 হ্যাঁ, লোকেশনটা?
Location Khapara Tongi, পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে। এই যে আমার আরেকটা নাম্বার দেওয়া আছে এখানে, পাখির ঘর, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে এটার মধ্যে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
শাওন ভাই আসসালামু আলাইকুম।
এটা কি দাম বলা যাবে? এটা কি দাম বলা যাবে?
না
ভাই কোনটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই। ভাই এই যে পাইনাপেল আর গ্রিন চিক তিন হাজার করে, আর সানের বাচ্চা দশ হাজার টাকা পার পিস।
দশ হাজার টাকা পার পিস। যেটা কালার চলে আসছে ভাই, যেটা কালার চলে আসছে,
হ্যাঁ ভাই, এই একই দাম, দশ হাজার, দশ হাজার টাকা পার পিস।
যেটা কালার চলে আসছে, কালার চলে আসছে একই দাম ভাই না? পাইনাপেল তো ডাবল ফ্যাক্টর না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ ভাই যাবা।
জামাগুলো বারোশো টাকা জোড়া,
আচ্ছা, আর কোকাটেল
ককাটেল জোড়া সাড়ে চার হাজার টাকা, লাভবার্ড ওখানে চার হাজার টাকা জোড়া।
আর লাভবার্ড? না। আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাই।
Phone number zero one seven one nine four six zero one seven nine, মিরপুর এক।
হ্যাঁ, লোকেশনটা মিরপুর। ধন্যবাদ। এই কবির ভাই, কি আর বাচ্চা এই ভাই?
এটি কোয়ালের বাচ্চা ভাই,
কোকাটেলের বাচ্চা। কত টাকা পিস চাচ্ছেন?
বারোশো করে ভাই।
বারোশো টাকা পার পিস। চিনামন গ্রে। হ্যাঁ আচ্ছা, আর কি আনছেন? টিয়া, এগুলো কত ভাই?
এগুলো পড়বে আপনার পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া। লাভবারের জোড়াটি চার হাজার টাকা পড়বো না?
আপনার জোড়া চার হাজার,
আর সানের জোড়া ভাই, সানের জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
সারা জোড়াটা পঁয়ত্রিশ হাজার।
ডিএনএ আছে?
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, হলুদ টিয়াটা বিশ হাজার।
হলুদ টিয়াটা বিশ হাজার,
আর এই এই টিয়াটা
এই টিয়াটা পড়বে পঁচিশশো।
নাম্বার নাম্বারটা বলেন।
Zero one six four six nine eight one three six three, Tongi Bazar.
Six four six nine eight one three. Location? ধন্যবাদ। যারা পাখি নিতে যাচ্ছেন চন্দনা টিয়ার বাচ্চা, এই মুহূর্তে টঙ্গী হাটে ছয় হাজার টাকা পিস বিক্রি হচ্ছে, যাদের লাগে নিতে পারেন। এখানে দুইটা বাচ্চা রয়েছে, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই বাচ্চাগুলো পেয়ে যাবেন। টঙ্গী বাজারে শালিক পাখি এসেছে প্রথম, এই সিজনে ফার্স্ট শালিক পাখির বাচ্চা, খুবই ফাইন কিন্তু, অস্থির সুন্দর কিন্তু, যাদের লাগে নিতে পারবেন শালিক পাখির বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুস্থ এবং ফুল ফ্রেশ। এই যে এখানে দেখেন বাচ্চা খাওয়াচ্ছে, হ্যান্ড ফিডিং করলে শান্তি। দেখেন মাশাআল্লাহ আমাদের কাছে কিন্তু চন্দনা টিয়ার বাচ্চা রয়েছে, খুব সুন্দর সুন্দর করে বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক কিউট বাচ্চা রয়েছে। যারা নিতে যাচ্ছেন এই সিজনের সর্বশেষ খুব সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা দেখার মতন, প্রতিটা বাচ্চা অ্যাক্টিভ, সুন্দর এবং সুস্থ, প্রতিটা বাচ্চাই সুস্থ এবং সুন্দর। দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু এখন খাবার জন্য পাগল হয়ে রয়েছে। প্রতিটা বাচ্চার কালার কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু, দেখেন প্রতিটা বাচ্চা অনেক সুন্দর, প্রতিটা বাচ্চাই হ্যান্ড ফিডিং এর জন্য ব্যস্ত, প্রতিটা বাচ্চা কিন্তু ভাইব্রেশন করে। দেখেন প্রত্যেকটা বাচ্চাই ভাইব্রেশন করে, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু হ্যান্ড ফিডিং এর জন্য খাওয়ান, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু হ্যান্ড ফিডিং এর জন্য পুরো অস্থির পাগল। বাচ্চাগুলা ছয় হাজার টাকা পার পিস, একদম ফিক্সড পাঁচ হাজার টাকা। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে পাঁচ হাজার টাকা পার পিস পড়বে, তেমন নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। খুবই সুন্দর, প্রতিটা বাচ্চাই সুন্দর, প্রতিটা বাচ্চাই দেখার মতন কিন্তু অসাধারণ সুন্দর পাখির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা অসাধারণ সুন্দর। যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। প্রতিটা বাচ্চাই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ।
প্রতিটা বাচ্চাই সুন্দর, দেখেন প্রত্যেকটা বাচ্চা সুন্দর। আমাদের কাছে রয়েছে অল্প কয়েক পিস বাচ্চা রয়েছে, যাদের লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। প্রতিটা বাচ্চাই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। প্রত্যেকটা বাচ্চা ভাইব্রেশন করে, প্রত্যেকটা বাচ্চাই ভাইব্রেশন করে, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু দেখার মতন, প্রত্যেকটা বাচ্চাই সুন্দর। যাদের লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চারশো সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। যাদের লাগে ইমার্জেন্সি যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। গ্রাহক পাখি কত টাকা জোড়া যাচ্ছেন?
জোড়া বারোশো টাকা।
বারোশো টাকা না?
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে একটু কম হবে?
হ্যাঁ, কম হবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর এই নয় এই মনিয়ার জোড়া?
মুনিয়ার জোড়া চারশো টাকা।
আচ্ছা, আর এগুলো কি হাঁস ভাই?
চীনা হাঁস
চীনা হাঁস না? কত টাকা জোড়া যাচ্ছেন এগুলো?
জোড়া চারশো টাকা।
চারশো টাকা। আর এগুলো কত?
এগুলো হলো বেলজিয়াম হাঁস, জোড়া দুইশো টাকা।
আচ্ছা, আর এটি কত?
এটা হলো দেশি হাঁস, জোড়া একশো টাকা।
ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাই।
Zero one eight two double six three double eight two six.
Eight two double six three double eight location.
Narsingdi.
ধন্যবাদ।